কি মনে হইতেছে পাগল? না রে পাগলা, এগরে মেয়ে হওয়ার শখ, এগরে ধরে মেয়ে বানাই দে কেউ। ইল্লা পাগলা রাত তো নাল্লা আঙ্গর বাঁচাই। কি চিনতে পারলেন? পকেট পরোটা, 30 টাকায় পকেট পরোটা। কি করতেছে কমেডি? না রে পাগলা, কমেডি না, এটা সিঙ্গার গান কইতাছে গান। আগে হিরো আলম আঙ্গুর মারছে, আর এই পকেট পরোটা আঙ্গুর মারবো। দিন শেষে তোরা দেয় সিঙ্গার হয়ে যাস গাকে, আর তো করে আরেক বকচুত রায়নে সিঙ্গার বানাই দেয় না, বকচুত করে ধরে ধরে দেয়া দরকার বকচুত।
2,72,25,000 টাকার গাড়ি ভাই। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
চিনতে পারলেন? নাপিত, নাপিত নাকি 3 কোটি টাকা দিয়ে গাড়ি কিনতে, শালা বকচুত 3 কোটি টিয়া চোখকে দিব না দেখছ? সেই টিয়া তো তোর বউ ফ্রিল্যান্সিং করছে, তোর বউ মতে কাজ করে না, ওই মতে কাজ করে 2000 টিয়া পাইছে, 2000 টিয়া দে ওই ব্যাটারে ম্যানেজার রা, তুই পাউটাও ধইরা টিকটক ভিডিও বানাইলি, দিন শেষে তোরা টিকটকার না।
Do you do, don't you do? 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 Did you do, didn't you?
কি মনে হইতেছে গাইল পারতাছে? না রে পাগলা, গাইল পারতাছে না, ইংলিশ শিখাইতেছে ইংলিশ। বকচুত হ্যাঁ আঙ্গর ইংলিশ শিখে পারাইছে, do do what you do what you do. বকচুত আবার কোচিং সেন্টার খুলছে, ইংলিশ কোচিং সেন্টার, নাম দিছে কি আবু সাইদ স্পোকিং ইংলিশ। বকচুত আবু সাইদের নামটা তো দিলি খারাপ করে।
তোমার বয়স থেকে তুমি 10 বছর বাদ দাও, দেখি তুমি কত বছরের শিষ্য।
শালা বকচুত, দিন শেষে তুইও পাগলা আঙ্গুরও পাগলা বানায় হন। তুই ছেলে, ছেলের মতো থাকবি, তুই মেয়ে নালা এ এ করস কে? বকচুত শালা, তুই দা নদীর যা ডুবে মরগা, তোর মতো ছেলের থার দ্য না থা বালা, আঙ্গুর পুরো জাতির তুই কলঙ্ক। কি মনে হইতাছে বাংলাদেশের সেলিব্রিটি আইছে? না রে পাগলা, এটা হলো টিকটকার সেলিব্রিটি, এটা হলো এটির ফ্যান ফলোয়ার। লিঙ্ক ভাইরাল হয়েছিল 3 মিনিটের, কিন্তু বকচুত বুঝে না এটি ওর জন্য আইনি, এটি আইছে ওর বউয়ের জন্য। লিঙ্ক ভাইরাল হয়েছিল এর জন্য করে ফ্যান হয়ে গেছে গা, একবারে দেখ পারাইছে কি হইলো কি অসুবিধা।